রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিসকে বেশি ভালোবাসতেন? আমাদের কাছে অনেক আশেক রাসূল জানতে চায়, অসংখ্য অগণিত আশেক রাসূল জানতে চায়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিসগুলোকে বেশি ভালোবাসতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত জিনিসকে বেশি ভালোবাসতেন। আজকে আমরা তিনটি বিষয়কে বলবো রাসূল সাল্লাম যে তিনটি বিষয় বেশি ভালোবাসতেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে সুগন্ধিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভালোবাসতেন, অর্থাৎ পারফিউম দেওয়া। হালাল যে সমস্ত পারফিউমগুলো রয়েছে, রাসূলের যুগে তো হারামের কোনো অবকাশ ছিল না, প্রথম কথা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পারফিউম ব্যবহার করতেন, অর্থাৎ সুগন্ধি ব্যবহার করতেন। শামাইলে তিরমিজি যদি একটি কিতাব রয়েছে, হাদিসের কিতাব, রাসূলের জীবন চরিত্র নিয়ে কিতাবটি রয়েছে, এই কিতাব যদি পড়েন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে পারফিউম ইউজ করতো, কীভাবে মেসওয়াক করতো, কীভাবে তার রুমালটা সাজিয়ে রাখতো, কীভাবে তার চিউনটা সাজিয়ে রাখতো, কীভাবে তার মেসওয়াকটা সাজিয়ে রাখতো, সব তথ্যগুলো শামাইলে তিরমিজির মধ্যে উপস্থিত রয়েছে। তাহলে আজকে আমরা জানবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিসকে অধিক হারে অধিক হারে ভালোবাসতেন। এর মধ্যে এক নম্বর ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধিকে ভালোবাসতেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সুগন্ধি দিতেন। ছোট্টময় কোনো ব্যক্তি যদি রাসূলের কাছে যেতেন, রাসূল তাদের মাথার মধ্যে এভাবে হাত বুলালে কোনো কোনো রেওয়াতে রয়েছে 40 দিন পর্যন্ত ওই বাচ্চার মাথার মধ্যে ঘ্রাণ আসতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি বিষয় অধিক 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 ভালোবাসতেন, সেটা হচ্ছে চক্ষু শীতলকারী সালাত। যেই সালাতের মধ্যে নম্রতা, যেই সালাতের মধ্যে ভদ্রতা, যে সালাত পড়লে অন্তর থেকে ভালোবাসা উজ্জীবিত হয়, অন্তর থেকে ভালোবাসা আনন্দ উৎপন্ন হয়, যে সালাত পড়লে আল্লাহর সাথে শুধু বান্দার সাথে প্রেম জাগ্রত হয়, এই সালাত পড়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক ভালোবাসতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা কয়েকটি হাদিস আমরা জানি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি তো মাঝে মধ্যে ভয় পেয়ে যেতাম রাসূল যখন সালাত পড়তেন, রাসূল কি পৃথিবী থেকে চলে গেলেন নাকি, এই পৃথিবীর মায়া ত্যাগ করে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন নাকি? এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিয়ে থাকতেন, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গিয়ে থাকতেন, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দণ্ডায়মান হয়ে থাকতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভয় পেয়ে যেতাম, মাঝে মধ্যে আমি তার পায়ের মধ্যে চিমটি কাটতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও কি জীবিত আছে কিনা এটা জানার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আপনি চিন্তা করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে কত মনোযোগী ছিলেন। আর আল্লাহ তাআলার প্রিয় বান্দা তারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতের মধ্যে খুবই বিনয়ী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়তেন এত বিনয়ী হয়, এত বিনয়ী হয় যেটা বাসায় প্রয়োগ করার মতো নয়। তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু শীতলকারী সালাতকে বেশি ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর যে বিষয়টাকে বেশি ভালোবাসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হচ্ছে কন্যা সন্তানদেরকে বেশি ভালোবাসতেন। আপনারা জানেন পৃথিবীর কোনো এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী, এখন পর্যন্ত কোনো ইসলামিক স্কলার অথবা ইসলামিক স্কলার বাহিরে অন্যান্য যত পণ্ডিত আপনারা দেখেন, নারীদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সফট কর্নার বলেছেন, পৃথিবীর কোনো বিজ্ঞানীরা, পৃথিবীর কোনো দার্শনিকরা এত সফট কর্নারে কথা বলতে পারে, এমনকি কথা বলার যোগ্যতাও তারা রাখে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্পর্কে বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জান্নাত, তোমার পিতামাতা তোমার জাহান্নাম। অর্থাৎ একজন মায়ের পদতলেই সন্তানের জান্নাত। তাহলে নারীদেরকে কত সম্মান করে রাসূল কথা বলেছেন, নারীদের ব্যাপারে কত সম্মান করে কথা বলেছেন।
বিদায় হজের ভাষণে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নারীদের সম্মান করো, নারীদের প্রতি যত্নশীল হও, নারীদের প্রতি তোমরা শ্রদ্ধাশীল হও, এভাবে কথা বলেছেন। এবং বলছেন মায়ের হক তিন গুণ, অর্থাৎ নারীদের কথা রাসূল বলেছেন। এমনকি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পুরুষের একটি, দুটি, তিনটি কন্যা সন্তান হবে, আল্লাহ তাআলা ওই পুরুষকে জান্নাত দেবেন। শুধু নারী হওয়ার কারণ দিয়েছেন। আমার বাবার যদি 50টা যদি ছেলে সন্তান হয়, আপনাদের বাবার যদি 10টা যদি ছেলে সন্তান হয়, আপনার বাবা জান্নাত পাবে না রাসূলের হাদিস অনুযায়ী। কিন্তু আমার বাবার যদি তিনটা যদি কন্যা সন্তান হয়, রাসূল বলেছেন ওই বাবা ওই তিনটা কন্যা সন্তান ওইভাবে যদি ম্যানেজ যদি করতে পারে, দিন বুঝাতেও যদি পারে, সুপাত্র হাতে যদি তাদের সফর যদি করতে পারে, আল্লাহ তাআলা ওই বাবাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজের মধ্যে জাহিলিয়াত যুগের মধ্যে নারীদেরকে উত্তপ্ত বালির মধ্যে শোয়ায়ে নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো, গর্ত করে তাদেরকে পুঁতে দেওয়া হতো, জীবন্ত কবর দেওয়া হতো, সেই সমাজের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্পর্কে এত অগাধ কথা বলেছেন, এত প্রশস্ত মন নিয়ে কথা বলেছেন, প্রশস্ত হৃদয় নিয়ে কথা বলেছেন। পৃথিবীর আজও এমন কোনো পুরুষ জন্ম নেয় নাই নারীদের ব্যাপারে এত সফট কর্নার নিয়ে কথা বলতে। আজকে আমরা দেখা যাচ্ছে সেই নবীকে নিয়ে কিছু কুলাঙ্গার গালি দেয়, আল্লাহ তাআলা সেই কুলাঙ্গারদেরকে ধ্বংস করে দেখ, আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা জানলাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিসকে খুবই পছন্দ করতেন। এক নম্বর হচ্ছে সুগন্ধি লাগাতে রাসূল ভালোবাসতেন, এবং চক্ষু শীতলকারী সালাদকে রাসূল অধিক ভালোবাসতেন, এবং আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদেরকে অধিক ভালোবাসতেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যদি আমরা বলি, তারপর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যদি বলি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য স্ত্রীদের কথা যদি বলি, আমরা ফাতিমাতুজ জোহরার কথা যদি বলি, তাদের কতই না রাসূল ভালোবাসতেন, এটা যেটা বলার ভাষা নয়। তাহলে আসুন আমরা রাসূলের সুন্নাহ অনুযায়ী এই তিনটি কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।